এসপি এসপি এফআই।
জোড়া টোয়েন্টি ফাইভ আছে, ডিসকভার টোয়েন্টি ফাইভ।
এখানে দুইটা হিরো কোম্পানির এইচ এ ডিলাক্স।
শোরুমের নাম বগুড়া বাইক কালেকশন হইলেও শোরুমটা কিন্তু ঢাকা মিরপুরে অবস্থিত। আমরা আছি বগুড়া বাইক কালেকশনের নতুন নামে নতুন উদ্যমে, আমরা আছি মামার শোরুমে। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি শুরু করলেন মামা এবার?
যে আমি যেহেতু উত্তরবঙ্গে বাড়ি, যার কারণে বগুড়া বাইক কালেকশন দিয়েছি নাম। আর মূলত শোরুম কিন্তু মিরপুর ছয় নম্বর চলন্তিকার মোড়ে কিন্তু।
আগে যেখানে সুন্দর সুন্দর বাইক বিক্রি করতেন, এরকম কি গাড়ির কন্ডিশন কি এখন এরকম থাকবে?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ যে যেহেতু একটা প্রতিষ্ঠানে পরিচালনা করে এসেছে, অভিজ্ঞতা হয়েছে, এখানে আসেও কিন্তু ওইভাবেই ধরে রাখবো। কারণ প্রত্যেকটা গাড়ি এসে দেখবেন যে কেমন কন্ডিশন, আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন। যে ওটা ছাদের নিচে যদি চল্লিশটা গাড়ি না থাকে তাহলে তো যাদের চাহিদা বাইকে তাদের তো ওইভাবে তৃপ্তি মিটে না আর কি।
আপনারা যত বেশি বেশি সাপোর্ট করবেন মামাকে, মামা আরো সুন্দর সুন্দর গাড়ি তুলবে। জোড়া টোয়েন্টি ফাইভ আছে, ডিসকভার টোয়েন্টি ফাইভ। এদিকে আবার জোড়া লিভো আছে, দেখেন জোড়া লিভো এই পাশে। এখানে আবার দেখেন এসপি এফআই আছে, ভার্সন টু আছে, ফোর বি আছে, পালসার এবিএস আছে। মানে আপনারা যেগুলো পছন্দ করেন সব কিন্তু মামা আইনা রাখছে।
এখানে দুইটা হিরো কোম্পানির এইচ এ ডিলাক্স, আর দুইটা গাড়ি একটা আসলে অবাক কাণ্ড, এটা কিন্তু তেইশ মডেল, হ্যাঁ এটা কিন্তু উনিশ মডেল।
এটা তেইশ, এটাতে চকচক বেশি করতেছে।
তো দেখেন মডেলে কিন্তু কোনো যায় আসে না। এখানে দেখেন ওটা কিন্তু তেইশ, এটা কিন্তু উনিশ, কিন্তু অথচ মনে হচ্ছে যে উনিশেরটাই মনে হয় বেশি নতুন। তো এই গাড়িটার দাম দিচ্ছে আশি হাজার টাকা, আর পাশে এটার দাম দিচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
এটা হলো পঁচাত্তর, এটা হলো আশি।
আশি পরে পালসার এখানে নাম্বার করা আছে, দশ বছরের নাম্বার, এটা আঠারোর মডেল, আঠারোর মডেল, আঠাশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
হুম হুম হুম
এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র এক লক্ষ টাকা। এখানে এফজেড ভার্সন টু আছে, গাড়িটা কিন্তু চব্বিশের মার্চে কিনা, কিন্তু মডেল তেইশ পড়ছে। এই গাড়িটা ওয়ান টেস্ট আছে, এই গাড়িটার দাম দিচ্ছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা পাঁচে।
দুই লাখ পাঁচে এটা। ওকে ওকে।
তারপরে এখানে four B four B A B S S connect red colour, বাইশের গেট পাস, এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এটা হলো এক লাখ পঁয়ষট্টি, double disc A B S
হ্যাঁ এক লাখ পঁয়ষট্টি পাচ্ছেন four B A B S. তারপরে এখানে গাড়ি আছে হলো এসপি এসপি এফআই। এই গাড়িটা এত চাহিদা, এর আগে কিন্তু আমার দুইটা ছিল, দুইটা কিন্তু ছেলে গেছে, এটা তৃতীয় নাম্বার গাড়ি কিন্তু।
S P F I. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা ব্যাপক চাহিদা, চব্বিশের মডেল গাড়ি। এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
তারপরে এখানে পঁচিশের একটা গাড়ি আছে, এটা পঁচিশের ফেব্রুয়ারি মাসে কিনা,
Pulsar A B S,
A B S, single disc A B S, গাড়িটা একেবারে সুপার ফ্রেশ আছে। এই গাড়িটার দাম দিচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, আশি।
এটা হলো এক লাখ আশি। আচ্ছা, এই পাশে দুইটা।
এখানেও কিন্তু ডিসকভার দুইটা আছে, এটা কিন্তু পঁচিশের গেট পাস, এটা কিন্তু একুশের, একুশের।
আচ্ছা, এটা পঁচিশের, এটা হলো একুশের,
দেখেন দুইটা গাড়ি কিন্তু সেম কন্ডিশন সেম গাড়ি, কারণ এ পঁচিশ হাজারটা থেকে মনে হয় এটা একুশটাই মনে হয় বেশি নতুন, দেখলে বোঝা যায় আর কি।
দেখলে বোঝা যায়। আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এখানে দুইটা গাড়ি আছে, এটার দাম দিচ্ছে পঁচিশেরটা, এটা এক লক্ষ চল্লিশ হাজার, আর এখানে একুশের যেটা, এটার দাম দিচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
এক লাখ পঁচিশ, এক লাখ চল্লিশ, এটা পঁচিশের গাড়ি এটা।
এক লক্ষ চল্লিশ হাজার। হ্যাঁ পঁচিশ, ওটা একুশে গাড়ি।
আচ্ছা, গাড়ির দামগুলো মূলত মডেলের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়।
হ্যাঁ
আর এখানে দেখেন রাইডার আছে।
তারপরে এখানে রাইডার আছে, রাইডার এটাও কিন্তু তেইশেরই গেট পাস আছে, এই এটা কিন্তু একবারে সুপার ফ্রেশ, আর এটা কিন্তু ব্যাংক জমা দেওয়া আছে।
আচ্ছা, ব্যাংক জমা আছে
হ্যাঁ ব্যাংক জমা দেওয়া আছে, যে নিবে তার নামে দুই বছরের নাম্বার সহ এক লক্ষ তিরিশ হাজার টাকা নিতে পারবেন, এক লক্ষ তিরিশ।
এক লাখ তিরিশ। ওকে ওকে,
তারপরে যারা হিরো কোম্পানি গ্রামার, এই যে
থ্রি ডি লোগোর গ্রামার, এটা
থ্রি ডি লোগো, এটা এটা নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ।
এক লাখ পাঁচ।
এক জোড়া লিভো আছে, এটা এটা হলো তেইশের মডেল, এটা হলো চব্বিশের মডেল, দুইটা আছে, দুইটা সুপার ফ্রেশ, এটার দাম দিচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, আর পাঁচশোটার দাম দিচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। বগুড়া বাইক কালেকশনের প্রত্যেকটা গাড়ি কিন্তু ওয়ান টেস্ট গাড়ি। সর্বপ্রথম আপনি এই গাড়িটা কেনার পরে প্রথম মালিক হচ্ছেন, আপনি কোনো টেনশনের কারণ নাই বা আপনি বিআরটির ঘুরতে হবে বা কোথায় গেলে নাম্বার, আপনি বাংলাদেশের যে কোনো জেলায় আপনি নাম্বার করতে পারবেন। আমরা লোকেশনটা আরেকবার বলে দেই, লোকেশনটা হলো মিরপুর ছয় চলন্তিকার মোড়, ঢাকা।